নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, জুলাই মাসের যে বার্ধক্য ভাতার টাকা, সেই টাকা কিন্তু অলরেডি বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। এই বার্ধক্য ভাতার টাকা কবে থেকে ঢুকছে, কত তারিখ থেকে আপনারা এই টাকা পাচ্ছেন, সেই সবটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক যে জুলাই মাসের বার্ধক্য ভাতার টাকা ঠিক কত তারিখ থেকে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকছে, আপনারা টাকা না পেলে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, সবটাই আপনাদেরকে বলবো। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একজন বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে 2রা জুলাই 2024 এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কিন্তু দেখুন 1000 টাকা ক্রেডিট হয়েছে। ইনি একজন বয়স্ক ভদ্রমহিলা এবং এনার অ্যাকাউন্টে এই 1000 টাকা ক্রেডিট হয়েছে। এটা Jai Bangla Pension অর্থাৎ বার্ধক্য ভাতার দরুনই এই 1000 টাকাটা ক্রেডিট হয়েছে তার অ্যাকাউন্টে। এটা 2রা জুলাই ক্রেডিট হয়েছে এবং 2রা জুলাই থেকেই কিন্তু এই অ্যাকাউন্টের বার্ধক্য ভাতার টাকা, Jai Bangla Pension এ যে টাকা, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা অন্যান্য যে ভাতাগুলো আছে সেই টাকাগুলো ঢোকা শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আপনাদেরও যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে বা আপনাদের সেটা আপনারা চেক করে নিতে পারবেন, পাসবই আপডেট করে নিন বা আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখে নিন। বা আর আপনারা যারা এখনও টাকা পাননি তারা স্ট্যাটাস চেক করার জন্য আমার চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন এবং এখানে দেখতে পাবেন কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে অলরেডি, আপনারা সেই ভিডিও চেক করে নিতে পারবেন। এবং আপনারা যারা ভিডিও মানে স্ট্যাটাস জানতে চান তারা আমাকে কমেন্টে জানান। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।